শুভ দীপাবলি উপলক্ষে সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। সমস্ত ক্রেতাদের দীপাবলির উইলির তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের আমরা আমি এই কারখানা থেকেই জল নিই, তোমাদেরকে দেখাচ্ছি গাইজ, দেখতে পাচ্ছ আমি কিন্তু এই কারখানা থেকে জল নিই। সকল ক্রেতাদের আমার অভিনন্দন ও শুভেচ্ছা গ্রহণ করুন। আমরা এই কারখানা থেকে জল নিই। এই উইলি উইলি জল বনগাঁর মধ্যে এখন সেরা চলছে আমাদের উইলি জল। এই দেখতে এই দেখতে পাচ্ছেন। আর দেখুন উইলির নতুন ব্যানার দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন উইলির নতুন ব্যানার। আমরা যত সেলার এখান থেকেই জল নিই, এখন ভালো চলছে বনগাঁর মধ্যে এই উইলি। তাই শুভ দীপাবলি উপলক্ষে সকলকে জানাই আমার ভালোবাসা অভিনন্দন। আপনারা কার এই কারখানা থেকে জল খান আর অপরকে খান। আর দেখতে পাচ্ছেন এখানে সমস্ত দীপাবলি আলো উৎসবে সেজে রয়েছে। আর দুদিন বাদেই আমাদের আসছেন সেই শ্যামা মা। দেখতে পাচ্ছেন সমস্ত বাড়ি দীপাবলি সেজে উঠেছে। হ্যাঁ।